কৃষ্ণ প্রেমীর উদয় হবে।
মুহূর্তে শ্রীরামপুর স্টেশনে আছে এবং ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে কীর্তন চলছে। কদিন ধরে চলছে?
নদিন ধরে।
আপনাদের এই যে কীর্তনের মেন যে মূল বক্তব্য কীর্তনের, তারপরে আমরা যাব যে আপনারা কি করেন বা না করেন, সেই বক্তব্যটা কি?
আমরা সব ব্যবসা করি, আমরা সব ব্যবসাই করি। আমরা সব,
ব্যবসা বলতে?
আমার জামা কাপড়ের দোকান, সব জামা কাপড় দোকান, কেউ লুচি পরোটা বেচছে, সবাই একই রকমভাবে ব্যবসা।
ও আচ্ছা, মানে আপনি এখানে আপনার দোকান আছে
আমার বজরি দোকান আছে এখানে, বজরি দোকান প্ল্যাটফর্মের গায়ে।
কোথায়? আচ্ছা, আর আপনি যে বলছিলেন কাজটা কি, যদি কেউ জয়েন করে না?
আমার জয়েন করছে এখানে, এসে আবার কাজ করতে শুরু করে দেবেন, লোককে পরিবেশন করবেন, আনাজ কেটে দেবেন, বয়ে দেবেন, কিছু মালসা মানে ধুয়ে দেবেন, এইসব আর কি কাজ। বিভিন্ন বিভিন্ন ধরনের।
আর এনারা যারা কীর্তন করছেন কোথা থেকে এসছেন?
বসিরহাট থেকে এসছে, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে এসছে, বিভিন্ন জায়গা থেকে এসছে।
বিভিন্ন জায়গা থেকে। আর আপনাদের এটাই কাজ,
হ্যাঁ, আমাদের এটা ব্যবসা আছে আমাদের, সেই জন্য।
ব্যবসা বাদে এটা?
হুম,
ব্যবসার লোকেরা এই কাজের সঙ্গে কি করে যুক্ত হলো?
এটা ভক্তি ব্যাপার, এটা আপনারা বুঝবেন না, এটা একটা ভক্তি ব্যাপার আছে।
আচ্ছা, সবাই তো ব্যবসার সঙ্গে যারা যুক্ত সবাই তো কীর্তনের সঙ্গে যুক্ত নয়।
না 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 না, এসব ভক্তি ব্যাপার আছে।
তো আপনাদের গুরুকে?
আমার গুরু সমাজবাড়ি, সমাজগুরু সমাজবাড়ি নব নবদ্বীপে।
হ্যাঁ, আচ্ছা, আর আপনাদের অ্যাকচুয়াল কাজটা কি? মানে ধরুন যখন ব্যবসা তো করছেন, আর যারা এই কাজটি করে তাদের আসল কাজটা কি?
হুম, কোনো কাজ নেই, আমরা সব মানে অর্থ দিয়ে এখানে হরিনাম করানো, ব্যাস, নদিন ধরে।
এটা হরিনাম করানো হয় নদিন ধরে।
হুম,
আপনারা শুনলেন, এবং কীর্তন যারা ভালোবাসেন, কত কবে লাস্ট? ছাব্বিশ তারিখ,
এ আজকে চব্বিশ পঁচিশ ছাব্বিশ তারিখ, হ্যাঁ ছাব্বিশ তারিখ শেষ হবে।
ছাব্বিশ তারিখ শেষ হচ্ছে। আপনারা মনে করে যারা কীর্তন ভালোবাসেন আসবেন এবং ওনাদের সঙ্গে কথা বললে
এবং এই যে ঠাকুর আনা হয়েছে নদিন ধরে, এই ঠাকুর যদি কেউ নিতে চায় এখানে এসে জানালে এই ঠাকুর তারা পাবে, তাদের ফ্রি অফ কস্টে বাড়িতে তাদের পৌঁছে দেবে। শুধু যেমন যেমন নিত্য যেমন ভোগ দেওয়া হয়, যেমন জল বাতাসা দেওয়া হয়, ধূপ ধরানো হয়, সেরকমভাবেই এই ঠাকুরকে সেবা দিতে হবে, ব্যাস এটাই ঠিক, এইটুকুই।
ঠাকুর। হুম হুম আচ্ছা, এইটুকুই কাজ। তার পরের বছর আবার নতুন ঠাকুর আসবে।
আবার নতুন ঠাকুর আসবে, আবার নতুন নতুন বাড়ি যা দেখতে হবে কে কে নেবে। আপনি নিলে আপনিও নিতে পারবেন।
আচ্ছা, বলছি শ্রীকৃষ্ণের এই যে কর্মের কথা বলে গেছিলেন, সেই কর্ম তো আমাদের দেশ করে না, বলে অনেক বেশি। আপনার কি মনে হয়?
আপনি কি কর্ম করতে চাইছেন তার উপর তো নির্ভরশীল। আপনি কি কর্ম করতে চাইছেন।
বেশিরভাগ সাধুদের দেখেছি খুব কনফিউজ থাকেন।
সাধু কাকে বলে, সাধু কাকে বলা নেই, সাধু কাউকে চেনা হয়নি।
আজকে যে রাস্তায় নেমেছেন তারা, এই যে কার্তিক মহারাজ একটা,
আগে বলুন সাধু কাকে বলে, সাধু তো আমাদের চেনা হয়নি, তাহলে তাহলে আগে সাধু কাকে বলে জানতে হবে, তাই না?
না আমি তো জানি না। হুম, আপনার মতে?
<laughs> আমার মধ্যে শুনলে শুনলে তো এই কীর্তন সমাজে সব বলতে হবে আমাকে। যার মধ্যে স্বভাব সে বর্জন করেছে, কাম ক্রোধ লোভ মদ মোহ ঐশ্বর্য, যে নাশ করতে পেরেছে দেহ থেকে, সেই হচ্ছে সাধু।
তার মানে সাধু কেউ হতে পারবে?
হ্যাঁ, আপনি হতে পারবেন, এটা কোনো অপরাধ নেই আপনার সাধু হওয়াতে, কিন্তু আপনার
কাম ক্রোধ এগুলো বর্জন করা যায়?
হ্যাঁ অনেকে করছে।
শরীর থাকলে তো থাকবেই।
না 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 না, কাম বলতে আপনি ওই ইন্দ্রিয় কাম ভাব ভাববেন না, কাম মানে আশা আকাঙ্ক্ষা কাম।
কোনো মানুষকে দেখেছেন এরকম ছেড়েছে? আপনাদের সঙ্গেও তো অনেক নেতারা রয়েছেন, তাদের কারোর কাম ছেড়েছেন, ক্রোধ ছেড়েছেন, পয়সা ছেড়েছেন, যশ ছেড়েছেন, এরকম কেউ আছে?
হুম হুম হ্যাঁ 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 যা যারা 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 এইসব ছেড়েছে তাদের নাম উল্লিখিত আছে, রূপ সনাতন। হ্যাঁ, একজন আছে আমাদের আদিসপ্তগ্রামেই আছে, তখনকার দিনে তার বারো লক্ষ টাকা ইনকাম ছিল, সেই জমি পরিত্যাগ করে দিয়ে হরিনামে যোগ দিয়েছে সে, রঘুনাথ তার নাম।
তাতে দেশের তো কোনো লাভ হলো না, দেশের তো উন্নতি হচ্ছে না এত কীর্তন করেও,
আপনি দেশের উন্নতি কীরকম ভাবে জানেন? আপনি দেশের উন্নতি চুরি তো চুরি করা তো দেশের উন্নতি, কিসে অবনতি হলো আপনার?
চারিদিকে অবনতি হচ্ছে তো।
আপনি চোখে পড়লে কোথাও অবনতি হলো?
এই যে এত স্ক্যাম আমরা টিভিতে নিউজে দেখি,
কি দেখেন, কি দেখেন আপনি?
ওবিসি সার্টিফিকেট দিয়েছে তাতেও স্ক্যাম।
হা হা হা, স্ট্যাম্প না থাকে তো ওবিসি আপনার গ্যারান্টেড হবে না। ওবিসি যদি স্ট্যাম্প না দেয়, আমি যদি আজকে আমি এখানে তিলক সেবা না করে আসতাম, এই স্ট্যাম্পটা যদি আমার পিছনে না থাকতো, আপনি এখন মোবাইল দিয়ে আমার কাছে এই বক্তব্য নিতেন না।
না, আপনি তো আপনি তো গান করবেন সেজন্য।
আপনি এত লোক আছে না, এত লোকের আপনি আমার যেহেতু স্ট্যাম্প আছে একটা, এই যে তিলক কাটা, এই জন্য আমার কথাটা নিচ্ছেন, নাহলে কিন্তু আপনি নিতেন না।
হুম।
সেই স্ট্যাম্পটাও গন্ডগোল হতে পারে।
আচ্ছা, ব্যবসায়ী সমিতি আর কীর্তন এটা কি যায়?
কেন যাবে না? কি বলেছে? আপনি বেঁচে থাকতে গেলে আপনাকে কাজ করতে হবে, কর্মণ্যায় বধিকারস্তে মা ফলে সুকথা আচনা। ভগবান বললেন, ভগবান কি বললেন?
ব্যবসা
তোমার কর্ম তুমি করে যাও, ফল আমি দেবো। কর্মণ্যায় বধিকারস্তে মা ফলে সুকদাচনা। তা আমাদের ব্যবসাও ধর্ম, আমরা ব্যবসা করব।
আমাদের দেশে কুড়ি কোটি লোক না খেয়ে শোয় এখনো, তো কর্ম কোথায় করা হলো?
হ্যাঁ, আপনি এক কোটি লোককে দেখাতে পারবেন না, একটা লোককে দেখাতে পারবেন না কে শুচ্ছে। আপনি কুড়ি কোটি লোকের কথা চিন্তা করছেন কেন? আপনি আপনার শুধু চিন্তা করুন, তাহলেই তো হবে।
মানে শুধু সেলফ,
না না, বলছি আপনি একটা লোকে দেখান না খেয়ে রাত্রে শুয়ে আছে, একটা লোককে দেখান আপনি, এই শ্রীরামপুর ঘুরে দেখান আপনি, একটা লোক না খেয়ে আছে। ভগবানের ইচ্ছায় কেউ না খেয়ে থাকেন না। জীব দিয়েছেন যিনি, আহার দেবেন তিনি। যদি মনে করেন আপনি আপনারটা করে খাচ্ছেন, ভুল কথা। ভগবান দিচ্ছেন বলে আপনি খাচ্ছেন। এর বিহনে একটা গাছের পাতা পর্যন্ত নড়বে না ভগবানের বিহনে।
মানে হাতে হাত দিয়ে মানুষ বসে থাকলেও তো সেই দেশ চলে না।
হ্যাঁ, সেই হলো কথা। সেই জন্য তো আপনি আজকে এইভাবে নিচ্ছেন আপনি আমার আমার কথাটা, না? সেই জন্য আপনি যেটা খাচ্ছেন সেটা ভগবানের দেওয়া।
যাক যাক আমরা অনেক কন্ট্রোভার্সিয়াল কথা বললাম, এটা বলা উচিত না, কিন্তু কেন বললাম তার কারণ হচ্ছে আমাদের হাজার বছর পুরনো বেদ বেদান্ত নিয়েও আমাদের দেশ সঠিকভাবে এখনও উঠে দাঁড়াতে পারেনি।
নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল। হ্যাঁ
যতটা কনফিউজ সাধুদের ভেতরে আছে ততটাই কনফিউশন সাধারণ মানুষ আর শিক্ষিত মানুষের ভেতরে রয়েছে।
হ্যাঁ,
কীর্তন আপনি শুনুন বা না শুনুন, এই দেশকে তুলতে গেলে কর্মের যে কথা উনি বললেন বা যেটা শ্রীকৃষ্ণ বলে গেছেন, সেটা হচ্ছে দেশের উন্নতির জন্য পাড়াকে এক হয়ে কোনো ভালো কাজ করতে হবে, কারোর পাশে দাঁড়াতে হবে। কীর্তন ভালো লাগবে তখনই যখন মানুষ মানুষের পাশে দাঁড়াবে। আজকের মতন এতটাই।
আপনি বললেন শঙ্কর ঘোষ, আমার নাম শঙ্কর ঘোষ, বদ্যিবাটি বাড়ি আমার।
আপনার নামটা জানা হলো না।
আর আমার নাম নরেশ জৈন, শ্রীরামপুরে বাড়ি। ধন্যবাদ দাদা।